আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ টেস্টি করে মালাই চপ পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি 1 টেবিল চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। একদম শক্ত টাইট হলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার হবে তখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আর হাফ কাপ লিকুইড দুধের সাথে 2 চামচ গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো এক সাইড। আর এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম, ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি 1 চামচ ঘি দিয়ে ভালো করে মথে নেব। আর দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম, দিয়ে আমি ভালো করে স্মুথ করে মথে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম মসৃণ করে ডোটা রেডি করে নিতে হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। তারপর এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মালাই চপ পিঠার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। পিঠাগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। এখন আমি এই পিঠাগুলো মালাই চুলার উপরে দিয়ে আবার গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মজার এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, এতটাই সুস্বাদু হয়।
পিঠাগুলো সার্ভ করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আজকে আমি গাজর আর ছানা দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, খুবই সহজভাবে উপস্থাপন করব। প্রথমে এখানে ছানা নিয়েছি, 1 লিটার দুধের ছানা নিয়েছি। লেবু দিয়ে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। ছানা কিন্তু নরম হতে হবে, শক্ত হলে ভালো হবে না। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে ভালো করে মথে নিব। ভালো করে মসৃণ করে মথে নিতে হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1/4 কাপ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি 3টা বড় সাইজের গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে এই ঘিয়ের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে 3টা এলাচ, 2টা দারচিনির টুকরা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়েচেড়ে নিব। হালকা আঁচে একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম নরম হয়ে যাবে। 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে আমি ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি নেড়েচেড়ে দিব। একদম লো আঁচে রাখলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে আরেকটু ম্যাশ করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ 1/4 কাপ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ডোয়ের মতো করে নেব, একদম মসৃণ করে নেব এইরকম করে। হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি ফয়েল পেপারের উপরে। এর মধ্যে সবগুলো ঢেলে ভালো করে চেপে চেপে নেব। তারপরে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। বাইরে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি যখন গরম হয়ে যাবে তখন ছানাগুলো সব দিয়ে দিচ্ছি। ছানা দিয়ে চুলার আঁচ লো আঁচে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই ঘিয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এলাচি গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি মোল্ডের মধ্যে নিয়ে ভালো করে চেপে চেপে নেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। শক্ত হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ফয়েল পেপার তুলে ফেলে দিচ্ছি। ফয়েল পেপার দিলে খুব সহজে মোল্ড আউট করা যায় আর শেপটা অনেক সুন্দর থাকে। এখন আমি এরকম করে খুবই সাবধানে কেটে নিচ্ছি। সবগুলো কেটে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ছানা আর গাজর দিয়ে ভীষণ সুস্বাদু সন্দেশ। এই সন্দেশ যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়েছে। এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ।